আমাদের হিফজ পড়াটা স্টার্ট হয় আসর নামাজের আগ থেকে, 45 মিনিট অথবা 30 মিনিট আগ থেকে। আমরা 30 মিনিট আগ থেকে পড়তাম, কিন্তু বর্তমান যুগের ছেলেরা 30 মিনিটে কুলায় উঠতে পারে না, তারা আরেকটু বেশি সময় নেয়, অর্থাৎ 40 মিনিট 45 মিনিট সময় নিচ্ছে নাজারানাতে। তো এই পড়াটাই আবার মাগরিবের পর যখন ক্লাসে বসে, আসর নামাজের পর তো একটু খেলাধুলা করে, মাগরিবের পর ক্লাসে বসে সুন্দর মতো সেটা মুখস্থ করে, এক লাইন, দুই লাইন, তিন লাইন, চার লাইন, পাঁচ লাইন, 10 লাইন, 15 লাইন করে এক পৃষ্ঠা মুখস্থ করে। যে এক পৃষ্ঠা সবক দেয় সে এক পৃষ্ঠা, যে দেড় পৃষ্ঠা সবক দেয় সে দেড় পৃষ্ঠা, এরকম করে সে সবক ইয়াদ করে। এরপর 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে অল কমপ্লিট করে ফেলে মুখস্থ করাটা। তারপর এটা রিজার্ভ রেখে দেয়। এরপর সাত সবক যদি হাতে সময় থাকে সাত সবক ইয়াদ করে, অথবা এশার নামাজের পর, যেমন মার্কাজউদ্দিন ইন্টারন্যাশনাল মাদ্রাসার মধ্যে আমি এশার পর আবার একটু মস্ক করাই, কোরআন মস্ক করাই, বাচ্চাদের পড়া শুনি, পড়া দেই, পড়া নেই, তাজবিদ শিখাই। তারপর ছুটি হয়ে যায় 10:30টায়। 10:30টায় ছুটি হওয়ার পর আবার দেখা যায় অন্তত 20-25 জন ছেলে ওভার টাইম করে। তারপর তারা আবার 11:30টার মধ্যে ঘুমিয়ে পড়ে। একদম ফজর নামাজের ঠিক 1.5 ঘন্টা আগে ঘুম থেকে উঠে ওই যে আসর নামাজের আগে নাজরানা পড়েছিল এবং মাগরিবের পরে মুখস্থ করেছিল একই পড়া, ওই পড়াটাই নতুন সবক ফজরের নামাজের 1.5 ঘন্টা আগে ঘুম থেকে উঠে 2 রাকাত নামাজ পড়ে তাহাজ্জুদে, এরপর সে কোরআন নিয়ে বসে পড়ে, একবার মুখস্থ পড়ে, একবার দেখে পড়ে, আবার মুখস্থ পড়ে, দেখে পড়ে, এভাবে সে আয়ত্ত কমপ্লিট করে, একদম নিখুঁত নিপুণ নিরেটভাবে এটাকে মুখস্থ করে। এরপর একজন হাফেজ ছাত্রকে শুনিয়ে তারপর ওস্তাদকে বিনা লোকমায় শুনিয়ে তারপর এসে পড়ে। যদি কারো লোকমা যায় উঠিয়ে দেওয়া হয়, আবার সেটা আরেকজনকে শুনিয়ে আবার গিয়ে শোনায়। তো একবার দুইবার তিনবার ট্রাই করার পর যদি না পারে তাহলে সবক ক্যান্সেল। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের হাফেজের ছেলেরা প্রথম স্টেপেই সবক দিতে পারে, যাদের নাজারাটা একটু ভালো করে পড়ে আসর নামাজের আগে। ফজরের পর আর সবক চলে না, ফজরের আগে সব কমপ্লিট হয়ে যায় আলহামদুলিল্লাহ। ফজরের পর থেকে একদম 9:30 পর্যন্ত সাত সবক চলে। সাত সবক কাকে বলে? সাত সবক হলো একটা নাম, যেমন আমার নাম তাওহিদ লাহোরী, তো আমার হাতকে এক্সট্রা করে কিন্তু ওই তাওহিদ লাহোরী বলা হয় না, আমার পুরা বডি, আমার পুরা বডিকেই বলা হয় তাওহিদ লাহোরী। তো সেই হিসাবে সাত সবক বলা হয়, কিন্তু আসলে মূলত এটা সাত সবক না, মানে 7 পৃষ্ঠার মধ্যে সীমাবদ্ধ না, এটা একটা নাম দেওয়া হয়েছে 7 পৃষ্ঠা। 7 পৃষ্ঠা অর্থাৎ সে 3 পৃষ্ঠা সবক পড়েছে আজকে, তো আগামীকালকে সে এই 3 পৃষ্ঠা এবং আগে থেকে 7 পৃষ্ঠা নেবে, এবং তারপর সে 5 পৃষ্ঠা নতুন সবক হয়েছে, তো 5 পৃষ্ঠা সে 7 সবক শোনাবে আজকের সবক বাদ দিয়ে, আগের পাড়া থেকে যেটা আগে রিসেন্টলি শেষ করেছে, কমপ্লিট করেছে, ওখান থেকে 5 পৃষ্ঠা নেবে। এবার 10 পৃষ্ঠা করে করে যখন 7 সবকটা 7 পৃষ্ঠায় পরিণত হবে। সবক শোনানো যখন নাকি 7 পৃষ্ঠায় কমপ্লিট হবে, তখন সবকের পাড়াটা মাইনাস হয়ে যাবে। নতুন করে নতুন পাড়া থেকে 7 পৃষ্ঠা থেকে 8, 9, 10, 11, 12, 13, 1 থেকে প্রতিদিন 1 থেকে 12, 1 থেকে 14, 1 থেকে 18, 1 থেকে 19 পর্যন্ত সে এই পড়াটা শোনাবে। এই নতুন সবকের পড়াটা ধারাবাহিক শোনানোটাকেই বলা হয় 7 সবক। তো 7 সবক কমপ্লিট হওয়ার পর দুপুরের আমুক্তা শোনায়, পিছনের পড়াগুলো শোনায়। এরপর 20 পৃষ্ঠা হওয়ার পর সবক, তার সবকের পাড়া ওঠে। ওই সবকের পাড়াটা যখন ওঠে তখন এই পাড়াটা আমাদের মার্কাজউদ্দিনে একটা ছেলের আলহামদুলিল্লাহ 2 দিন 3 দিন, 2 দিন 3 দিনের মধ্যে সবক কমপ্লিট হয় এবং আমি নিজে প্রশ্ন উত্তর করি, তারপর আমি কনফার্ম দিয়ে দিই যে হ্যাঁ সবক পড়ার উপযুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা সবকটা শুনি, সবকের পাড়াটা শুনি, অল কমপ্লিট, একদম নিখুঁত নিপুণ নিরেটভাবে আমরা প্রায় 10 বার 15 বার পর্যন্ত নামাজের মধ্যে পড়াই এই 2 দিনে। তারপর আমরা সামনে সবক অগ্রসর করাই, যদি বিনা লোকমা শোনাইতে পারে ওস্তাদকে, এভাবে সারা বাংলাদেশে এইভাবে শোনে আলহামদুলিল্লাহ। তারপরে তার যদি সে 15 পারা পড়ে থাকে, এই এক পারা কমপ্লিট করার কারণে এখন তার 15 পারা থেকে সে 16 পারাতে উন্নতি হয়েছে বা কমপ্লিট হয়েছে 16 পারা। এখন যাবে সে আবার পরবর্তী পাড়ায়, তখন থাকবে তার 17 নম্বর পাড়া চলে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আশা করছি আমার আজকের হেফজ পড়ার যে প্রক্রিয়াটা আমি বললাম, এটা অবশ্যই হয়তো আপনারা তখন বুঝতে পেরেছেন যে হেফজ পড়াটা আসলে কি। আরেকটি প্রশ্ন অনেক সময় থেকে যায়, হুজুর তাহলে কোরআন শরীফটা ইয়াদ থাকে কীভাবে? কোরআন শরীফটা ইয়াদ থাকে এটা সম্পূর্ণ আল্লাহ পাকের একটা রহমত, বরকত প্লাস তেলাওয়াতের মাধ্যমে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।